নির্বাচনের মেলার কিন্তু যোজন যোজন দূরে অবস্থান এই অর্থে বলছি যে ছাত্ররা বা ছাত্রদের যে দল নাগরিক কমিটি তারা বলছে আওয়ামী লীগ এবং তার দোসরের বিচারের আগে তার দর্শকদের বিচারের আগে নির্বাচন নয় যারা চাইবে তারা শত্রু গণশত্রু তারা বেইমান ইত্যাদি নানান রকম উপাধিও দিচ্ছে আর বিএনপি বলছে চার থেকে ছয় মাসের মধ্যে এই হচ্ছে বিষয় আমি আসলে একটু আরেকটু এই জায়গাটিতে আসি আওয়ামী লীগের বিষয়টিতে যেহেতু আসলে আপনার কাছ থেকে একটু জানতে চাই নির্বাচন সংসদ কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার তিনি বলছেন যে তিনি বলেছিলেন যে তাকে প্রশ্ন করা হয়েছিল আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবেন কিনা তিনি বললেন যে তিনি তো কোনো বাধা দেখছেন না এবং তারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চান এই একদম এটি ভিডিও এটি প্রচার হলেন কিন্তু তারপরে ছাত্ররা প্রত্যাখ্যান করলো তার বক্তব্য এবং তারপর তাকে দেখা গেল তিনি বললেন তার বক্তব্য ভুলভাবে প্রচারিত হয়েছে এবং তিনি যেটির একটা তার একটা কারেকশন দিলেন স্পষ্ট করলেন যে ব্যাখ্যাটা যে আওয়ামী লীগ শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের নামে অনেক হত্যা মামলা আছে এই বাস্তবতায় বা এই প্রেক্ষাপটে এখন সেগুলো সুরাহা না করে আওয়ামী লীগের রাজনীতি বা নির্বাচন করার অসম্ভব এই ব্যাখ্যা না আপনি এখন কোন ব্যাখ্যার সাথে একমত প্রথমটির সাথে না আমি একমত যে বিচার হইতে হবে বিচার হওয়ার পরে আপনি দেখবেন যে পরিশুদ্ধ আওয়ামী লীগ কোনটা আছে কোনটা নাই এবং তারা নির্বাচন করতে পারবে কি পারবে না ডিপেন্ড বিচার করার পরে তাদের কি হয় ডিপেন্ড করে হয়তো তখন বক্তব্যটা দেওয়া যাবে আমি একটা লম্বা প্রক্রিয়া যদি বিচারটা যদি আপনি লম্বা করতে চান লম্বা প্রক্রিয়া এখানে এভিডেন্স আছে এখানে জলজান এভিডেন্স আছে কাজে এখানে লম্বা প্রক্রিয়া তো কোনো বিষয় না এটা তো এটা তো এমন না যে নাইনটিন সেভেনে মানে কে কী করছিল এখন টোয়েন্টি ফোরে বিচার করবো সেগুলি তো লম্বা প্রক্রিয়া হয়নি বুঝছিল লম্বা প্রক্রিয়া হয়নি এখন তো এভিডেন্স আছে হ্যাঁ কিন্তু এখন তো এভিডেন্স আছে শোনেন এখনও প্রায় আমি যদি বলি হাজার খানিক ছাত্র এবং অন্যান্য ইয়াং পিপুল বিভিন্ন হাসপাতাল আছে আমি কয়েকদিন আগে সিএমএচে দেখে আসলাম আপনি আপনি তো অনেক দূরে থাকেন না এখানে থাকলে ঢাকায় থাকলে বলেন যে তাদের মুখ থেকে শুনে আসেন হোয়াট ইজ হ্যাপেন তাদের মুখ থেকে শুনে আসেন আমি যখন বের হয়ে আসতেছিলাম তখন খালি কতগুলো ছেলে পেয়ে শুয়ে শুয়ে বললো স্যার বিচার না করে আপনারা ছাড়বেন না তাহলে কি তাহলে কি ডক্টর শাখাওয়াত মানে আপনি মনে করেন এক বছর যদি পঁচিশ সাল বা ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে বিচার শেষ হয়ে যাবে এটা তো আমি আদালতের ব্যাপারে কিছু বলতে পারবো না কিন্তু আমি যেটা বলছি এভিডেন্স ইস দেয়ার এবং এই যে আমাদের একটা কমিশন এখন যে কাজ করছে গুন খুম এটা আপনি পেপারে পড়ছেন এখন যে তারা নিজেরাই বলছে যে কিভাবে ওই কমিশন থেকে বেরোচ্ছে যে কিভাবে কিভাবে গুম করা হলো কিভাবে কিভাবে তাদেরকে খুন করা হলো এটা তো এভিডেন্স বেসড এটা এইটা এটা যখন শেষ হবে তখন এই এই এভিডেন্সই তো আপনি দেখবেন যে কারাকারের মধ্যে ফেঁসে গেছে কাজেই আমি মনে করি না যে একটা ইটস এ ট্রাইব্যুনাল ইটস অ্যা ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল ডজন থেকে দ্যাট তাহলে কি আসলে মানে যদি এই প্রশ্নটি এই জন্য তুলতে চাই যে বিচার প্রক্রিয়া নির্বাচনের সময়সীমা এক থেকে দেড় বছরটির সময়সীমা তার মধ্যে শেষ না হয় তাহলে তাহলে আসলে কি হবে

এটা হচ্ছে ডিসিশন অফ ওয়েন টু ওয়ে ইলেকশনটা কখন হেল্ড হোল্ড হবে হ্যাঁ এটা তো কোনো এটা তো কোনো কনস্টিটিউশনাল বাধ্যবাধকতার মধ্যে নেই যে তিন মাসের মধ্যে ইলেকশন করতে হবে মে ওয়াটকাম হ্যাঁ এবং এটা ওই ধরনের কনস্টিটিউশনাল তত্ত্বাবধান সরকার না যে তিন মাস তার সময় এটা একটা অন্য ধরনের সরকার হ্যাঁ এখন এটা নির্বাচন আইন যখন আছে নির্বাচন আইনটা হচ্ছে রিলেটেড টু নির্বাচন নির্বাচনটা কখন হবে সেটা একদিক থেকে গভর্নমেন্ট আবার দেয় তারপর ইলেকশন কমিশন তখন দিন ঠিকঠাক করে এখন সরি আবার দিয়েছে যে মাথা মাঝে লেটসে লেটসে তো ইলেকশন কমিশন এখন ব্যাক ক্যালকুলেশন করে কাজটা করবে এর মধ্যে বিচার হবে কি হবে না কি হবে না কি হবে না সেটা যদি ফার্ম ডেট কেউ বলে থাকে তখন সেটা ইলেকশন কমিশনে দেখার বিষয় নেই দেখবে সরকার সো এখানে কিন্তু দুটো জিনিস একত্রিত করার কোনো স্কোপ নেই কারণ গভর্নমেন্ট যদি বলে যেমন ধরো আমরা যখন ছিলাম তখন গভর্নমেন্ট বলছে দুই বছর আগে ইলেকশন না বলেছে না আমরাও তো গভর্নমেন্টকে বললাম এই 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 কাজগুলো আমাদের করতে হবে এগুলো শেষ করার পরে উইল বি রেডি ফর ইলেকশন এবং তখন সরকার বললো যে বাই সো ইলেকশন হবে টোয়েন্টি

করা খুব ডিফিকাল্ট হবে এটাই ইলেকশন করা ডিফিকাল্ট যেমন হবে তখন একটা বড় ধরনের ক্রাইসিস এর মধ্যে একটা ইলেকশন হবে গভর্নমেন্ট একটা বড় ধরনের ক্রাইসিস কারণ আবার আইন অনুযায়ী আসলে দুই বছরের দণ্ড না থাকলে বিচারাধীন অবস্থায় যে নির্বাচন করতে পারবে না এমন তো কোনো বাধা বিধি সেটা নেই কারণে তবে তবে আমি মনে করি আমি জানিনা সংস্কার কি হয়েছে যেটা আমাদের পার্শ্ববর্তী দেশের সংস্কার ইফ চার্জশিটের

আমি দেখছিলাম এটি আসলে বিধানটা আরেকবার একটু পুনরায় দেখছিলাম যে দুই বছরের দণ্ড নৈতিক স্খলন বা দুর্নীতি বা ফৌজদারি কার্য বিধি মানে ফৌজদারি অপরাধে যদি দণ্ড হয় সেক্ষেত্রে যাই হোক তাহলে একটা জায়গায় অন্তত বুঝলাম যে বিচার হওয়া পর্যন্ত একটা অপেক্ষা নির্বাচনের আগে বা এই দেড় বছরের মধ্যে বিচার একটা একটা ধারণা মোটামুটি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই রক্তপাতের পরে যদি কেউ বলেন যে বিচার ছাড়া ইলেকশন করো তিনি কিন্তু রক্তের সাথে যাচ্ছেন ঠিক একই ভাষা ছাত্ররা বলেছেন যে তাহলে তিনি রক্তের সাথে বেঈমানি করবেন একই রকম ভাষা আমরা ছাত্রদের কাছ থেকে শুনেছি ওরা বেঈমানি বলছেন আর বেঈমানি বলছে না রক্তের সাথে তিনি যাচ্ছেন আচ্ছা জি ধন্যবাদ পুট ইট ইন এনি ল্যাঙ্গুয়েজ পুট ইট ইন এনি ল্যাঙ্গুয়েজ ইউ ওয়ান্ট ওকে